ঠিক কিনা? মানুষ এখন বুঝে, সচেতন। কাজী অন্যের দোষ খোঁজার আগে আমি আমার দোষটা খুঁজে দেখবেন যে আমার জন্ম পার হয়ে যাবে, তারপর আমার দোষ অন্যায় যে আমি বুঝতেছি শেষ হবে। গাউসে পাকের কাছে গেছে, গিয়ে কয়, হুজুর জি আপনি বলে পীর সাহেব জি আপনি মুরিদ করেন? বলে হ্যাঁ মুরিদ হবো, আমার ব্যবসা আছে, যদি ব্যবসাটি করার অনুমতি দেন তাহলে আমি মুরিদ দিতে পারি, নিলে জায়গা বউ বাড়াইছে, আমি মুরিদ দরকার নেই। আমার গাউসে পাক কি করলেন? চর্মচক্ষু দুটি বন্ধ করে দিয়ে মুরাকাবায় বসে গেলেন। বসে গিয়ে তার হাল অবস্থা দেখলেন, দেখা কই, এই তুমি তোমার পুরাতন ব্যবসা করিও, এখন আমি আপনাদের কাছে জানতে চাই তার ব্যবসাটা কি? ডাকাতি, ডাকাতি কি? এখন গাউসে পাক জানে কি জানে না? কিন্তু সুরে তো আর জানে। বলতেছে হুজুর আপনি আমার মুরিদ করবেন, আমার ব্যবসা করার কথা বলছেন, অসুবিধা নেই, কি করতে হইবে বলেন। বাবা পীরের মুরিদ হইলে সবক দেওয়া লাগে, সবক নিবা না? বলে কি সবক? প্রথমত এই জেহাদি দয়ালের মুরিদ যারা, আচ্ছা বলেন তো উনি শরীয়তের বিধান আপনাদেরকে শিক্ষা দেয় নাই? মুরিদ যারা আপনারা বলেন শিক্ষা দেয় নাই? জোরে বলেন দেয় নাই? নমুনা তো বেশি ভালো না, দেয় নাই?
দিছে।
নামাজের কথা বলে নাই, মা বাবার খেদমতের কথা বলে নাই, শরীয়ত লঙ্ঘন হবে এরকম কোন কথা বলছে?
বলছে। বলছে।
বলছে। পীরের কাছে গেলে কি লাভ হয় না লস হয়? যারা বিরোধিতা করে তারা কি লাভবান না ক্ষতিগ্রস্ত?
ক্ষতিগ্রস্ত।
জান্নাতি না জাহান্নামী? ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কেউ যদি বলেন এই আয়াত আমি মানি না, আমি বলবো আপনি আল্লাহর কোরআন মানেন না, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এই সমস্ত জাহান্নামীদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আমার কাছে পাক ডাকতে বলে, বাবা পীরের মুরিদ হইলে নামাজ পড়া লাগে, তুমি আজকে থেকে নামাজ পড়বানি। হুজুর মুরিদ করছেন, আবার পুরান ব্যবসা করার কথা বলছেন, নামাজ কোনো বিষয় না। আরেকটা কথা, মিথ্যা বলিও না। আচ্ছা ঠিক আছে। বাড়িতে গিয়ে কয়, বিবি গো তোমার ওয়াজ কাজে লাগছে, বড় করে মুরিদ করছে, তবে আবার ডাকাতি করার কথা কইছে। আসলে কি ডাকাতির কথা বলছে?
না না,
হেকমত হারাইছে। তো চালাকে বউ জানে, কারণ ওই বউটাও গোপনে গোপনে বড় পীরের মুরিদ ছিল, বলতে পারছে না, কারণ সে তো আর এই দেশের দেশি মনের সাথে মন না মিশলে কি আর তার কাছে আসছেন আপনারা?
না।
পরে মনের মানুষ না পাইলে মনে কথা কয় না, এই জগতে সাধু গো যারা সাধুর নায় সুরে ভরা, দেখতে যেমন বেশে বসে সাধুর মতন ভিতর বালা না, ভিতর বালা না করিলে আমার খুশি হইব না সজনী তরিকার বাইরে, মনের মানুষ না পাইলে মনে কথা কইও না। কইবেন তো ধরা হইবেন, আঘাত পাইবেন, টাকা দিয়া সহযোগিতা করবেন, দেখবেন যে কুকুরের মতন পরে পিছিয়ে পিছিয়ে করবেন। সাবধান। হুজুর যদি বলে দেয় তুমি ডাকাতি করতে খুব কি করো, রাত্রে বেলা হয়ে আজকে বড় পীরের মরে গেছে, যেন তেন জায়গা যাওয়া যেত না, আজকে যাবো রাজার বাড়ি। কার বাড়ি?
রাজার বাড়ি।
এবং যদি রাস্তার মধ্যে ডাকাতি করি আমি বড় পীরের মুরিদ না। এবার উঠছে, উঠে রাজা রানীর ঘরের দরজার সামনে গিয়া চোর হলে বলতে গেছে, বিসমিল্লাহ বলে যাই মাত্র মুখে একটা ভাত দিব সাবল দিয়ে দরজার মাঝে। ওই যে আমরা টেলিভিশনে দেখছি যে রিমোটে টিপ দিলে অটোমেটিক খুলে যায়, রিমোট সিস্টেম যেগুলা, সাবলের মাথা লাগার আগে দরজা খুলে গেছে। মারহাবা বললেন না? কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহদের কারামত সত্য, এটা কার বিধান? কিভাবে অস্বীকার করবেন? সিন্নি খাইলেন যার দ্বারাই, মোল্লা চিনলেন না, ইসলাম আনলো যারা, মাজার ভাঙা শুরু করলেন তাদের, তাহলে ধরে নেন, ধরে নেন আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয়। রাজা রানীর ঘরের দরজার সামনে গিয়ে যখন দরজা খুলে গেছে, এখন রাজা রানীর ঘরের ভিতরে কি সাধারণ জিনিস থাকবো? মনে মুক্তা হীরা জওহর যখন দেখতেছে এত কিছু, চোখ দুইটা আনন্দের শুরু, ও মা গো, জীবনে তো ধন সম্পদ দেখছি না, এই কাটতি এসে কইরে কাটতি ফালাইয়া এদিকে সব রাখতেছে। আজকে এমন ডাকাতি করা করুন যেন কয়েক পুরুষ বয়ে হয়ে যাইতে পারে, আর যেমন ডাকাতি না করা লাগে। দেখবেন যে প্রেমের সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, যায় না? আজকে রাত্রটা এলাকার মানুষ অনেকে বিরক্ত ভোগ করতে পারে, কিন্তু যারা ওনার দয়ালের ভক্তরা কি যেন দেখে না, কি দিলে তুই।
যা যা যা।